আসসালামু আলাইকুম। একটু ধর্ষণ নিয়ে একটু কথা বলতে হবে। একটু আট বছরের ওই শিশুটির যে ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে, ওই শিশুটিকে নিয়ে একটু কথা বলতে হবে। এই বিষয়টাকে নিয়ে একটু আওয়াজ তুলতে হবে। এই বিষয়টাকে নিয়ে একটু রাস্তায় নামতে হবে। আজকাল রাস্তায় না নামলে মানুষের কানে কথা ঢোকে না। আজকাল রাস্তায় না নামলে প্রশাসন নড়ে চড়ে বসে না। যাই হোক, যে কাণ্ডটি ঘটেছে, যতটুকু আমি শুনলাম, শিশুটিকে সেহরির পরে, রোজার দিনে সেহরির পরে শিশুটির দুলাভাই শিশুটিকে তুলে দেয় শিশুটির তালইয়ের হাতে, যেটি তার শিশুটির বোনের বয়ান অনুযায়ী। এবং মুমূর্ষু অবস্থায় শিশুটি সারা রাত বিছানায় পড়ে থাকে এবং ভোরবেলা যখন কোনো উপায় না পেয়ে বাধ্য হয়ে শিশুটিকে হাসপাতালে নিতে হয়। যদি শিশুটি কোনো রকম সেন্স থাকতো, সে যদি খিঁচুনি দিত না দিত, তার মুখ দিয়ে যদি কি যেন বেরোচ্ছে ওটা বের না হতো, যদি সে একটু যদি তার ফিজিক্যাল কন্ডিশন একটু যদি ভালো হইতো, তাহলে এই বিষয়টা ধামাচাপা পড়ে যেত। এই বিষয়টা নিয়ে কেউ জানতেই পারতো না এরকম একটা ঘটনা পৃথিবীর বুকে কোনো এক জায়গায় ঘটেছে। আজকে নারী অধিকার নিয়ে অনেক গলা ফাটাই, নারীদের জাগরণ নিয়ে অনেক কথা, নারীদের ক্ষমতায়ন নিয়ে অনেক কথা, নারীদের অনেক কিছু করতে চাই, কিন্তু সেই নারীকে একেবারে নারী অবস্থায়, ছোট্ট অবস্থায় একেবারে পিষ্ট করে দেই যে পুরুষ, সেই পুরুষ আসলে কতটা নারীদেরকে সম্মান দিতে জানে, কতটা নারীদের ক্ষমতায়নকে সম্মান দিতে জানে, কতটা নারীদের অধিকার তারা রক্ষা করতে জানে। এখন ক্রিমিনাল সাইকোলজি এখানে একটু গবেষণা করা প্রয়োজন যে যে লোকটি এই কাজ করেছে সে কিন্তু এটাই যে তার প্রথম কাজ তা কিন্তু না। এই মেয়েটির বোন বলেছে যে তাদের বিরুদ্ধে ওই গ্রামে একাধিক এলিগেশনস আছে, এই কাজ আগেও তারা ঘটিয়েছে। অর্থাৎ এই কাজটা করার পরে তারা যখন ছাড় পেয়ে গেছে, পার পেয়ে গেছে, তখন তারা মনে করেছে যে এই কাজটি করলে ভবিষ্যতেও তারা পার পেয়ে যাবে।
মাত্র কয়েকদিন আগে যেই মেয়েটির একটি মেয়ের মলদ্বারে ব্লেড দিয়ে ওটাকে বড় করে যেই লোকটা মেয়েটির শ্লীলতাহানি করেছে, একটা বাচ্চা মেয়ের, সেই লোকটির জামিন হয়েছে মাত্র কয়েকদিন আগে, আদালত তাকে জামিন দিয়েছে। তো যেই দেশে এই অপরাধ কোনো ব্যাপারই না, সেই দেশে এই অপরাধ অহরহ ঘটবে, এইটা এটা স্বাভাবিক একটা ঘটনা। যেই দেশে সরকার হাত বাঁধা এই ধরনের অপরাধীকে ইনস্ট্যান্ট শাস্তি দেওয়ার, জনসমক্ষে শাস্তি দেওয়ার এবং শাস্তি কার্যকর করার, সেই দেশের সরকার এই ধরনের অপরাধ কখনোই নির্মূল করতে পারবে না। মাঝে মাঝে মনে হয় যে মব জাস্টিসটাই বোধহয় ভালো। মাঝে মাঝে মনে হয় ভাই, মব জাস্টিস আমি কখনোই এটাকে প্রশ্রয় দিই না, এটার সায় দিই না, কিন্তু মাঝে মাঝে মনে হয় এই ধরনের লোককে কোনো মামলা না, কোনো থানা না, এদেরকে ধরা মাত্রই দুই পা ধইরা ছিঁড়ে ফেলতে হবে। এদেরকে জনগণ মব করে দুই পা ধরে সবার সামনে ছিঁড়ে ফেলে দুই পা দুই জায়গায় টানায় রাখতে হবে যে এর শাস্তি, এই কাজ করছিল বলে এর শাস্তি এটা হয়েছে। দেখেন এই যে ছিনতাই সব বন্ধ হয়ে গেছে না? কেন বন্ধ হয়েছে? প্রশাসনের কারণে বন্ধ হয়েছে। কিছু ভিডিও বের হওয়া শুরু হয়েছে যে ছিনতাইকারীদের ধইরা এমন বাটাম দিচ্ছে পাবলিক, ধইরা মাইরা ব্রিজে, ফুটওভার ব্রিজে ঝুলাই রাখতেছে। ভয়ে এগুলো সোজা হয়ে গেছে যে ভাই ধরা খাইলে তো জামিন নাই। কিন্তু ছিনতাইকারী বা অন্যায় বা অপরাধীরা অপরাধে ধরা খাওয়ার পরে একটা কথা বলবে যে আমার পুলিশে দেন, কারণ সে জানে পুলিশে গেলে পুলিশকে কিছু টাকা দিয়ে সে, বা উকিলরে কিছু টাকা দিয়ে, বা প্রশাসনকে কিছু টাকা দিয়ে, বা বিভিন্ন জায়গায় অনৈতিক কোনো একটা কাজ করে সে পার পেয়ে যাবে, বা দলীয় কোনো সাপোর্ট নিয়ে, দলের কোনো ছায়াতলে থেকে, রাজনৈতিক কোনো আশ্রয় নিয়ে একটা না একটা উপায় সে জানে যে বের হয়ে আসবে। দেখেন একটা পরিবারের মা, সন্তান, স্বামী, পুরো পরিবারটা সংঘবদ্ধভাবে একটা অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে, কারণ এটা তার পরিবারের সম্মানের বিষয়। ওই যে যে মহিলাটা তার স্বামীকে প্রশ্রয় দিল, তার ছেলেকে প্রশ্রয় দিল, সেই মহিলাটারও তো নিজেও তো একটা মহিলা, তার নিজের সাথেও তো এরকম ঘটনা ঘটতে পারত। আমাদের দেশে মেয়েদের মতামতের প্রাধান্য খুব কম দেওয়া হয়, মেয়েদের মতামতই নেওয়া হয় না। একটা পরিবারে যখন আর্নিং সোর্স শুধুমাত্র একটি ছেলে থাকে, তখন সেই ছেলে কখনোই পরিবারের সাথে কোনো পরামর্শই করে না, পরিবারের মতামতই নেয় না সে, যেটা কিনা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যদি আপনার পরিবারের যে গৃহকর্ত্রী বা আপনার স্ত্রী, তাকে যদি আপনার ন্যূনতম সম্মানটা যদি তাকে না দেন, তার মতামতের প্রাধান্য যদি না থাকে, তাহলে তার আসলে কিছু করার থাকে না। সে কিন্তু অসহায়, সে পরাধীন, সে তার পায়ে বেড়ি বাঁধা, হাতে শেকল বাঁধা, তার কথায় কোনো কাজ হয় না। তো মতামতের ওই জায়গাটাতে, যাই হোক প্রসঙ্গ অন্যদিকে চলে যাচ্ছে, ওই জায়গাটাতে মতামতের একটা স্বাধীনতা, মতামতের একটা প্রাধান্য তাকে দিতে হবে। কিন্তু প্রসঙ্গ যেখানে আসতেছি সেটা হচ্ছে যে এই মেয়েটি আজকে যদি মারা যায়, সে আইসিইউতে আছে, ডাক্তার বলছে চান্স খুব কম, এই লোকটিকে অ্যারেস্ট করা হয়েছে, তার হাজব্যান্ডকেও অ্যারেস্ট করা হয়েছে, তার শ্বশুরকেও অ্যারেস্ট করা হয়েছে। এদের শাস্তি যদি না হয়, এদের যদি যাবজ্জীবন কারাদণ্ড হয়, এদের যদি ফাঁসি কার্যকর না হয়, তাহলে এই অপরাধ কখনোই কখনোই বন্ধ করা যাবে না। অপরাধ তখনই বন্ধ হয় যখন অপরাধী শাস্তি নিশ্চিত হয়, আদারওয়াইজ অপরাধ বন্ধ হবে না। তো ইনস্ট্যান্ট ইমিডিয়েট যদি এই দুইজনকে শাস্তির আওতায় না আনা হয় এবং তাদের শাস্তি কার্যকর না হয়, তাহলে এটার কোনো সমাধান নাই। আর ওই শুরু দিয়ে বলছি যে রাজপথে না নামলে প্রশাসনের টনক নড়ে না। আজকে এই মেয়েটির পরিবার শুধু মেয়েটির পক্ষে লড়ছে, মেয়েটির হয়ে আজকে কিন্তু রাস্তায় কেউ নামে নাই। হয়তো কালকে থেকে নামবে বা নাও নামতে পারে। যদি নামে অ্যাটলিস্ট মানুষ জানবে যে এরকম কাজ করলে কিন্তু এরকম রাস্তায় মানুষ নেমে যাবে, তারপরে তারে নিয়ে এই সেই, মানে অ্যাটলিস্ট মানুষ একটু অ্যাওয়ার হবে, অ্যাটলিস্ট মানুষ জানবে যে হ্যাঁ এরকম একটা ঘটনার ঘটাইলে কি কি একটা ভয়াবহ ঘটনা ঘটতে পারে।
এখন খুব খেয়াল, আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে একটা জিনিস বলতে চাচ্ছি যে দেশে এখন যে সরকার আছে, এই সরকার রাজনৈতিক সরকার না। রাজনৈতিক সরকার চাইলেই অনেক কিছু করতে পারে। আবার এই সরকার যদি খুব সাহসী সরকার হয় তাহলে তার রাজনৈতিক সরকার হওয়ার দরকারও পড়ে না। ফখরুদ্দিনের সরকার ছিল না? ছিল তো, তারা কিন্তু অনেক সাহসী সরকার ছিল। সাহসটা প্রকাশ করতে হবে। এর বিচার যদি ইনস্ট্যান্ট না হয় তাহলে এরকম ঘটনা আরও অনেকগুলো ঘটবে এবং একটা গোষ্ঠী চাইবে হয়তো এই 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 ঘটনাকে হাইলাইট করার জন্য। এটা হাইলাইট করার মতো এই ঘটনা, এবং এটাকে আরও হাইলাইট করবে, আরও হাইলাইট করে দেশের ভাবমূর্তিকে একেবারে পথে বসিয়ে দিবে। তো সেই গোষ্ঠীটাকে দমন করতে হইলেও সরকারের ইমিডিয়েট অ্যাকশন নেওয়া উচিত। কাজী মারুফ ফেসবুকে একটা স্ট্যাটাস দিছে এই মেয়েটির ছবি দিয়ে। সে একটা সিনেমায় তলোয়ার বা রান্দা নিয়ে বেরিয়ে গিয়েছিল শাস্তি দেওয়ার জন্য। তো এই মেয়েটির শাস্তি দেওয়ার জন্য সে রান্দা নিয়ে বেরিয়ে যেতে চাইছেন। শুধু কাজী মারুফের ভেতরের ইচ্ছাটা এটা না, শুধু যে তার ভেতরে এরকম ইচ্ছা তা না, তার একটা মেয়ে আছে, সে জানে যে কতটা কষ্ট এই মেয়েটার পরিবার পাইছে। এই কাজী মারুফের মতো হাজারো ছেলে পেলে, হাজারো মানুষ, লক্ষ লক্ষ মানুষ চাইছে যে ওই লোকটাকে যদি পাওয়া যেত ওরে রাস্তায় পিষে মেরে ফেলতো। কিন্তু এই বিষয়টার বারবার একটা কথাই ঘুরে ফিরে আসবে যে ইনস্ট্যান্ট যদি শাস্তি না হয়, এ যদি আবার জামিন পায়, এই ঘটনার পুনরাবৃত্তি আবার হবে, ঘরে ঘরে হবে। তো যে শাসনকর্তা সে যদি ঠিকঠাক মতো শাসন করতে না পারে তাহলে তার বিরুদ্ধে এলিগেশনস আসবেই। আলটিমেটলি এর ব্যর্থতা দায়, যদি এই শাসনটা ঠিকঠাক মতো না হয়, এর ব্যর্থতার দায় সরকার এড়িয়ে যেতে পারে না। সরকারকে এর ব্যর্থতার দায় মাথা পেতে নিতেই হবে। এখন আসি এই এই বিষয়গুলোর সমাধানটা কোথায়। দেখেন, আপনাদের যাদেরই পরিবারে মেয়ে সন্তান আছে, যাদেরই পরিবারে মেয়ে সন্তান আছে, একটা মুরব্বীর একটা কথা বলতো যে একটা ছেলে লালন পালন করতে যে কষ্ট, তার চাইতে একটা মেয়ে লালন পালন করতে বেশি কষ্ট। কীরকম বেশি কষ্ট? দশটা ছেলের পেছনে যে এফোর্ট দিতে হয়, একটা মেয়ের পেছনে সেই এফোর্টটা দিতে হয়। এফোর্টটা এরকম না যে মেয়েটাকে আপনি ওই অনেক টাকা পয়সা দিলেন, ওর পেছনে অনেক টিচার দিলেন, ওর অনেক ভালো স্কুলে দিলেন, না। এফোর্টটা হচ্ছে জাস্ট কনসেন্ট্রেশন। মেয়েটা আপনার নজরে আছে কিনা, মেয়েটা আপনার নজরে আছে কিনা। দেখেন, আপনি যদি বনে বাদারে ঘুরে বেড়ান, বাঘের হাত থেকে সন্তানকে বাঁচানোর জন্য সন্তানের হাতটা কিন্তু নিজের হাতেই রাখবেন। আমাদের পুরো বিশ্বে অনেকগুলো এরকম হায়ানা বিভিন্ন জায়গায় নিজের পরিবারেই হয়তো লুকিয়ে আছে। এরা যখন সুযোগ পাবে তখনই তাদের ভেতরে সেই হায়ানাটা জেগে উঠবে। তো যার মেয়ে তাকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আর কত খেয়াল রাখবে সে তার মেয়েকে তার বোনের, নিজের আপন বোনের কাছে দিয়ে আসছে। তো সেই বোনটার কিন্তু সে জানে তার পরিবারের কি, বোনের বোনের বয়ানে যা শুনলাম, সে তার শ্বশুরকে চিনে, সে তার জামাইরে চিনে, জেনে শুনে সে তার বোনটাকে কেন তার কাছে রাখলো? সে তো তার বাসায়, তার বাড়িতে তার বোনকে এইভাবে রাখার প্রশ্নই আসে না, সে তো নিরাপদ না। যাই হোক, অনেক সতর্ক হতে হবে, নিজেদেরই সতর্ক হতে হবে, প্রত্যেকটা পরিবারকে সতর্ক হতে হবে, প্রত্যেকটা পরিবারকে আওয়াজ তুলতে হবে। এবং ওই যে কোনটা গুড টাচ, কোনটা ব্যাড টাচ, এই বিষয়গুলো আসলে ওরা এত দরিদ্র, তাদের ঠিকমতো পেটে খাবারই জোটে না, তারা গুড টাচ ব্যাড টাচ শিখাবে কোত্থেকে? মানে পুরো সিস্টেমটাই কেমন জানি এলোমেলো হয়ে আছে। একেবারে শুরু থেকে শুরু করা ছাড়া কোনো, জিরো থেকে শুরু করা ছাড়া কোনো উপায় নাই। জিরো থেকে শুরু মানে পরিবার থেকে শুরু করতে হবে। প্রত্যেকটা পরিবার তার সন্তানকে আদর্শ জ্ঞান যদি ঠিকমতো না দিতে পারে, তাহলে রাষ্ট্র সেটার দায়ভার নিয়ে নিচ্ছে। একটা যত দরিদ্রই হন না কেন, আপনার ছেলেকে আপনার শেখাতে হবে যে একটা মেয়ের সঙ্গে কিভাবে আচরণ করতে হয়। পরিবার থেকে যদি তার সন্তানকে না শেখানো হয় যে একটা মেয়েকে কতটুকু সম্মান দিতে হবে, মেয়েটার সঙ্গে কীভাবে আচরণ, মেয়েদের সাথে কীভাবে আচরণ করতে হবে, এই আচরণ বিধি যদি পরিবার থেকে শেখানো না হয় তাহলে স্কুল থেকে শেখাতে হবে। যদি স্কুল থেকে শেখানো না হয় তাহলে রাষ্ট্র থেকে শেখাইতে হবে। যে কোনো এক জায়গায় শেখাইতে হবে ভাই, শেখানোর কোনো বিকল্প নাই। Precaution is better than cure. আগে প্রিকশন নিতে হবে। অপরাধ হওয়ার পরে শাস্তি দিলাম, এটা সমাধান না। অপরাধ যেন না হয় সেই ব্যবস্থাটা আগে করতে হবে। আমি মনে হয় মূল বিষয়টা বলতে পেরেছি। বাদ বাকি দর্শক আপনারা কি মনে করেন কিভাবে এই বিষয় বিষয়গুলোকে রাষ্ট্রীয়ভাবে বা সামাজিকভাবে হ্যান্ডেল করা যায়, সেই পথগুলো কী কী হতে পারে, একটু কমেন্ট করে জানিয়ে যাবেন।